আসসালামু আলাইকুম। আজ রান্না করব চিংড়ি মাছ দিয়ে সাজনা পাতা ভর্তা। আর এই ভর্তাটা গরম গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর সাজনা পাতার অনেক গুণাগুণ আপনারা জানেন। তো এই জন্য প্যানে আমি এক মুঠ পরিমাণ ছোট চিংড়ি মাছ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি বড় একটা, আর কিছু রসুনের কোয়া দিয়ে দিলাম। রসুন পেঁয়াজ আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন, তবে পেঁয়াজের পরিমাণটা বেশি নিতে হবে রসুনের থেকে। তো এখন স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিলাম, ঝালটা কম বেশি করে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ সজনে পাতা। সজনে পাতাটা একটু কম দিবেন, বেশি দিলে কিন্তু তিতা লাগবে, তখন ভর্তা খেতে ভালো লাগবে না। তো এখন আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তো এখন চিংড়ি মাছ প্রথমে একটু নেড়ে চেড়ে নিব। মাছ সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। তো সব উপকরণ একসাথে ভেজে নিব, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। তো প্রথমে এগুলো আগে একটু ভেজে নিব, তারপর সজনে পাতা দিয়ে সবগুলো মিশিয়ে একদম ভাজা ভাজা করে নিব। সজনে পাতা রান্নার পর কিন্তু অনেক কমে যায়, এখানে চাইলে আপনারা আর একটু পাতা দিয়ে দিতে পারেন, তবে বেশি দিলে তিতা হয়ে যাবে। তো এখন এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দিলাম, এটা নামানোর আগে দিবেন। তো এখন বেশিক্ষণ আর নাড়াচাড়া করব না। তো এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো এখন আমি পাটায় সবগুলো উপকরণ ভালোভাবে মুছে নিয়ে নিচ্ছি তেল সহ। তো এখন স্বাদ মতো লবণ নিয়ে নিলাম। তো এখন ভালো করে আমি বেটে নিব। যে কোনো ভর্তা পাটায় বেটে নিলে ভর্তার স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যায়। তো এই তো দেখতে পাচ্ছেন ভালো করে আমি বেটে নিয়েছি। খাওয়ার সময় একটু লেবু দিয়ে গরম গরম ভাত দিয়ে মেখে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। বাসায় একবার হলে এভাবে ভর্তা তৈরি করে খেতে পারেন। তো রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।